কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আমাদের আজকের একশো তিরিশ নম্বর ম্যাথটা কি আছে দেখি। যশোর বোর্ড দুই হাজার উনিশে আসছে এই কোশ্চেনটা। তো এই কোশ্চেনটা আমরা আজকে সলভ করব। তো দেখো এখানে কি বলছে যে এক মিটার এবং zero point seven zero seven metre দৈর্ঘ্যের দুটি সরু সুষম দণ্ডের ভরদ্বয় যথাক্রমে কত দশ কেজি এবং বিশ কেজি। এদের উভয়ই দৈর্ঘ্যের সাথে লম্বভাবে স্থাপিত। এই কন্ডিশনটা মনে রাখো, ঠিক আছে? এখানে একটা কন্ডিশন দিছে, এদের উভয়ই দৈর্ঘ্যের সাথে লম্বভাবে স্থাপিত এবং মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে প্রতি মিনিটে যথাক্রমে তিনশো বার এবং তিনশো ষাট বার একটি মোটরের সাহায্যে সমকৌণিক বেগে ঘুরছে। এই লাইনটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে? এটা আমাদের একটু ভালোভাবে পড়বা। তো এরপরে কি বলছে যে মোটরটি বন্ধ হয়ে গেলে প্রথম দণ্ডটি বিশ সেকেন্ড সময়ের মধ্যে থেমে যায়। তো ক নম্বর কোয়েশ্চেন কি বলছে যে মোটরটি বন্ধ হয়ে যাবার পর প্রথম দণ্ডটি কতটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে, ঠিক আছে? তারপরের কোয়েশ্চেনটা কি বলছে যে ঘূর্ণনরত দণ্ডদ্বয়ের কৌণিক গতিশক্তির গাণিতিক তুলনা করো, ঠিক আছে? তো দুইটা কোশ্চেনই একটু কনসেপচুয়াল, একটু কনসেপ্ট থেকে আসছে। তো ফার্স্টে দেখো এখানে কি বলছে যে মোটরটি বন্ধ হয়ে যাবার পর প্রথম দণ্ডটি কতটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে, ঠিক আছে? আমাদের এন এর মান বের করতে বলছে। তো এখন যদি আমরা এন এর মান বের করতে চাই তাহলে এখানে আমাদের ফার্স্টে কৌণিক সরণটা লাগবে, ঠিক আছে? তো কৌণিক সরণের ফর্মুলা আমরা কি জানি যে theta is equal to omega naught plus omega divided by two into T. এটা হলো কৌণিক সরণ, এটা রৈখিক সরণের মতনই, জাস্ট একটু কৌণিক বেগ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তাহলে এখানে আদি কৌণিক বেগ আমরা ওমেগা not এই জিনিসটা বের করে নেই। তো ওমেগা নটের মান আমরা যদি বের করি তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে two pi N divided by কি টি। তাহলে এখানে টু পাই এন কত দেওয়া আছে, এন দেখো প্রথমটা, হ্যাঁ প্রথম মোটরটি বন্ধ হওয়ার প্রথম দণ্ডটি, তো প্রথম দণ্ডটি কি তিনশো বার ঘুরতেছে, তাহলে এখানে আমরা কি দিব তিনশো ইন্টু নিচে হবে কি সিক্সটি, তাহলে এখানে আলটিমেটলি কত থাকে ten pi radian per second, ঠিক আছে? Ten pi radian per second. তো দেখো কি বলছে যে বন্ধ হয়ে যায়, তার মানে কি শেষ কৌণিক বেগটা জিরো। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা মানটা যদি বসাই তাহলে ten pi divided by two into T কয় সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে গেছে বিশ সেকেন্ডে, ঠিক আছে? বিশ সেকেন্ডের ভিতরে। তাহলে এখান থেকে আমরা থিটা কত পাইলাম যে একশো পাই রেডিয়ান, ঠিক আছে? একশো পাই রেডিয়ান। তো এখন যদি আমরা ঘূর্ণন সংখ্যা এন বাইর করি তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে N is equal to theta divided by two pi, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে দেখো থিটার ভ্যালুটা কত পাইছি hundred pi, hundred pi divided by two pi, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কত পাবো ফিফটি, ঠিক আছে? তাহলে ঘূর্ণন সংখ্যা ছিল কত? ফিফটি, পঞ্চাশটি ঘূর্ণন সম্পন্ন করবে থেমে যাওয়ার পূর্বে, ঠিক আছে? এটা হলো আমাদের প্রথম পোর্শনের অ্যান্সার। তো এখন দ্বিতীয় পোর্শনটা কি বলছে যে ঘূর্ণনরত দণ্ডদ্বয়ের কৌণিক গতিশক্তি তুলনা করো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে প্রথমে দেখো একটা লাইন মনে রাখতে বলছিলাম যে কি লম্বভাবে স্থাপিত এবং মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে প্রতি মিনিটে ঘোরে, ঠিক আছে? তো তার মানে এখন যদি আমরা ঘূর্ণন জড়তা বের করি, এই কন্ডিশনের আলোকে আমাদের ঘূর্ণন জড়তার ইকুয়েশনটা কি হবে যে I one is equal to আমরা কি লিখতে পারি M one L one square divided by twelve, এটাই তো, তাই না? আচ্ছা, তো এখন এখানে আমরা এম ওয়ানের ভ্যালু কি জানি? এম ওয়ান, এম ওয়ানের ভ্যালু কি বলছি যে দশ কেজি, ঠিক আছে? দশ কেজি দেওয়া আছে, তাহলে আমরা এখানে দশ বসাই, দশ KG. L one, L one কত? এক মিটার, তাহলে এখানে একের স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কি টুয়েলভ। তাহলে এখান থেকে আলটিমেটলি আমাদের কত বেরোচ্ছে, এটা আমরা এইভাবে রাখি ten by twelve K G metre square, ঠিক আছে? এখানে আমরা রাখি কি কেজি মিটার স্কোয়ার, এটা রাখো। তাহলে এখন প্রথমটার জন্য যদি আমাদের গতিশক্তি ই ওয়ান হয়, কৌণিক গতিশক্তি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে half into I omega square. তাহলে ই ওয়ানের ক্ষেত্রে এখানে কি হবে I one, আর এখানে কি হবে ওমেগা ওয়ান। আচ্ছা, তাহলে এখানে কি লিখবো যে হাফ ইন্টু I ওয়ানের ভ্যালু কত বের হয়েছে ten divided by twelve into omega square. Omega ওয়ানের মান কত? ওমেগা ওয়ান, ওমেগা ওয়ানের মান হচ্ছে এই যে প্রথম ওমেগা not, সেটা হচ্ছে কি টেন পাই, ঠিক আছে? টেন পাই, টেন পাই তার স্কোয়ার, ঠিক আছে? তো এখন তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে আমরা কি পাবো ই ওয়ানের ভ্যালু, ই ওয়ানের ভ্যালু পাবো four one one point two three joule, ঠিক আছে? Four one one point two three joule. এখন এটা হলো কি প্রথমটার জন্য। এখন যদি আমরা দ্বিতীয় দণ্ডের জন্য চিন্তা করি তাহলে এখানে দ্বিতীয় দণ্ডের জন্য I two is equal to কি হবে M two L two square divided by কি টুয়েলভ। তাহলে এখানে এম টু এর ভ্যালু কত? এম টু এর ভ্যালু হচ্ছে বিশ কেজি, তাহলে বিশ আর এল টু, এল টু এর ভ্যালু কত zero point seven zero seven, ঠিক আছে? তার স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কি টুয়েলভ। তাহলে I two এর মান এখান থেকে কত পাই? I two এর মান আমরা পাবো zero point eight three three K G metre square, ঠিক আছে? এখান থেকে পাবো আমরা কেজি মিটার স্কোয়ার। তো এখন যদি আমরা ই টু এর মানটা বের করতে চাই, হ্যাঁ ই টু এর মানটা বের করতে চাই যে E two, E two is equal to তাহলে আমরা কি লিখতে পারি যে half into I two omega two তার স্কোয়ার। তো এখন দেখো ওমেগা টু এর মানটা কিন্তু আমরা মোটামুটি বের করি নাই, ঠিক আছে? তাহলে ওমেগা টু এর মানটা আমরা এখানে বের করি যে omega two is equal to আমরা কি লিখতে পারি যে two pi N two divided by T two. তাহলে এখান থেকে দেখো কি লেখা আছে যে টু পাই এন টু এর ভ্যালু কত? এন টু এর ভ্যালু কিন্তু তিনশো ষাট, তাহলে এখানে আমরা লিখবো কি তিনশো ষাট ডিভাইডেড বাই টি টু কি মিনিটে ঘুরে, তার মানে কি ষাট সেকেন্ড। তাহলে এখান থেকে আমাদের কি আসতেছে যে টুয়েলভ পাই radian per second, ঠিক আছে, twelve pi radian per second. তো দেখো এখন এখানে আমরা I two এর মানটা কত পাইছি, zero point eight three three. তো আর তার সাথে গুণ হবে কি half into omega two, omega two square, omega two এর মান কত পাইছি টুয়েলভ পাই, টুয়েলভ পাই তার স্কোয়ার। তো আলটিমেটলি তুমি যদি এখন এটাকে ক্যালকুলেশন করো, তো এখানে ক্যালকুলেশন করলে তুমি পাবা পাঁচশো বিরানব্বই জুল, ঠিক আছে, পাঁচশো বিরানব্বই জুল, ঠিক আছে, ই টু এর ভ্যালু হবে পাঁচশো বিরানব্বই জুল। তাহলে দেখা যাচ্ছে কি যে এখানে ই ওয়ান এর ভ্যালু কিন্তু ই টু এর থেকে কম, তাহলে আমরা এখানে লিখতে পারি কি সুতরাং E two is greater than E one, ঠিক আছে। তার মানে দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তি অপেক্ষা বেশি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।